হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। সকালবেলায় বাবানের টিফিন রেডি করছি। এই পনিরের সবজিটা ছদ্দি ভাই গতকাল বানিয়েছিল, ওটাকেই ফ্রিজে আগে থেকেই তুলে রেখেছিলাম, কারণ বাবান সকালবেলা একটু পনিরের সবজি দিয়ে পরোটা নিয়ে যেতে ভালোই বাসে। আর এই পনিরের রেসিপিটা আমি ছদ্দি ভাইয়ের কাছ থেকে জেনে নিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজ হলো সোমবার, সকাল বাজছে এখন 6:30। গাড়ি চলে আসবে, বাবানের টিফিনটা ভরে দিই। এই ব্যাগটা বাবানকে নতুন কিনে দেওয়া হলো। মানে আগের ব্যাগটা চলছিল, তবুও বাবা বললো কিনে দিই একটা, ব্যাগটা একটু একটু ছিঁড়েও গেছিলো। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ছদ্দি ভাইরা আসার সময়ও হয়ে গেছে। আর আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি একটুখানি এক্সপ্রেস বাজারে। গতকাল এই ড্রেসটা নিয়ে গেছিলাম, কিন্তু ড্রেসটার সাইজ মানে ছোটো হচ্ছিলো, দিয়ে আবার চেঞ্জ করে নেব। তো ভাবলাম জিন্স আর টপ নিয়ে নিই। তো এই দেখো, এই জিন্স মানে একটা হাই ওয়েস্ট জিন্স নিলাম, ওই যেগুলো এখন স্ট্রেট প্যান্ট বলছে না সেগুলো, আর তার সাথে এই টপগুলো আমি জাস্ট ট্রায়াল দিচ্ছিলাম। তো কোনটা ভালো লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে ব্যাপারটা হচ্ছে কি, সামনেই আমার জন্মদিন আসছে, তাই জন্য হাজব্যান্ড বললো চলো একটা ড্রেস নিয়ে নাও। তো জন্মদিনে তো আমি সচরাচর কোথাও বেরোই না, তো পুজোর জন্যই তোলা থাকবে এটা। তো শেষমেশ আমার এই টপটা পছন্দ হয়েছে, যেহেতু এখন একটুখানি হেলদি হয়ে গেছি তো ঢিলা ঢোলায় বেশ ভালো লাগে। আমাদের কেনাকাটা হয়েও গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়িতে ফোন করেছিলাম, সর্দি ভাইরা চলে এসেছে। তো সৃষ্টির আজকে সকাল থেকে শরীরটাও খারাপ লাগছিলো, ওকে আর স্কুলে পাঠাইনি আজকে, বাড়িতেই আছে। আর এই বাসটা যাচ্ছে অদৃশদের স্কুলের। এই বাসগুলো না, স্কুলের বাস হলে কী হবে, প্রচণ্ড জোরে চলে। সর্দি ভাইরা আজকে আবার বেরিয়ে যাবে, মানে দমদম চলে যাবে, যেহেতু মামের স্কুল আছে আর কদিন পরে ওর পরীক্ষা। বাড়ি আসার পর দেখছি মার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমরাও স্নান টান করে নিলাম, সবাই একসাথেই বসে পড়বো। দাদাভাই আসলে না, দাদাভাই সবাইকে নিয়ে একসাথে খেতে বসে, আর এটা আমাদের খুব ভালোও লাগে। তো দেখো হয়েও গেছে সময়, এখন 4:45 বাজে, আর ওরা বেরিয়ে গেল। এবং ওরা তো বাড়ি চলে যাবে, আর মানে স্টেশনে চলে যাবে, আর বাবানকে ওর পাপা টিউশনে নামিয়ে দেবে। একই পথে মানে যাবে যেহেতু, তাই জন্য বাবানকেও সাথে নিয়ে নিল। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, আমার হাজব্যান্ডও চলে এসেছে। বাবানকে এক জায়গায় তো টিউশন দিয়ে এসেছিলো, ওখান থেকে আর এক জায়গায় টিউশন ড্রপ করে বাড়ি এসেছে। এখন আমরা চা খেয়ে নেব। আর বাড়িতে কদিন লোকজন ছিল তো ভালো লাগছিল, তারপরে সবাই চলে গেল আস্তে আস্তে, ছদ্দি ভাইরাও চলে গেল আজকে। আর আমার যিনি পিসি শাশুড়ি এসেছিলেন উনিও সকালে চলে গেছেন। তো আজকে বাড়িটা পুরো ফাঁকা লাগছে। দেখবে বাড়িতে যদি কেউ আসে না, সে একদিন থাকুক বা দুদিন, সে যদি চলে যায় বাড়িটা বড় ফাঁকা লাগে। তাই ভাবি আমার মা যে কী করে অত বড় বাড়িটাতে একা একা থাকে কে জানে। আসলে যে যে থাকে না তার বাড়িতে তার ঠিক অভ্যেস হয়ে যায়।
এইটা ক্লিপ।
কত ক্লিপ, কত ছটা আছে। যতই কিনি আমার মাম্মা থাকবে না। বউ ক্লিপ একটা মামের জন্য কিনেছিলাম, ওটা হচ্ছে স্কাই কালারের, স্কাই ব্লু, ওটা ওকে দিয়ে দিয়েছি, ও চলে গেছে। এটা মাম্মার। <laughs> এটা মনে হচ্ছে না, এটা লাগাবো আমি পরশু দিনকে।
না, এটা বলো কি?
আর এটা, হ্যাঁ
এটা বলো কি?
এটা হেনা, হেনা এরকম একটা গার্ডার, এটাও একটা মামকে দিয়েছি। আর এই যে, হ্যাঁ, এটা যে আমার কি কিউট লেগেছে তার আর বলার নেই। এটা মামের জন্য কিনছিলাম একটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে তো এটার মধ্যে যে হেয়ার ব্যান্ডগুলো আছে না, ওগুলো অনেক পাতলা, যেটা কিনা মামের চুলে মানে আটকাবে না, কারণ ওর চুল অনেক গোছ তো, তাই জন্য দেখো এরকম আমার টান একটা ধরে এই যে, তো ওর চুলে আসবে না সেরকমভাবে, তাই জন্য ওর জন্য আর নিইনি এটা, ওর জন্য ওইগুলো নিয়েছি। আরও কিনেছি ড্রেস, সেগুলো পরে দেখাবো, এখন আর দেখাবো না। চলো মাম্মা, এটা তোমার সাজুগুজু করিয়ে দিই।
এই হ্যাঁ, এই চুল, এই দুটো আমি দাঁড়াও দেখাতে দাও, আমি কোনটা কোনটা করবো।
সাজুগুজু করবে? মুখে কি লেগে আছে? বিস্কুট।
ব্লু আর একটা হোয়াইট গোল্ডেন
না, হোয়াইটগুলো স্কুলের জন্য। চলো চুল বেঁধে দিই।
ক্লিপ।
মাম্মাকে এরকম করে ক্লিপ বেঁধে দিয়েছি, মানে চুল বেঁধে বো ক্লিপটা লাগিয়ে দিয়েছি। এগুলো না বড় চুল হলে খুব ভালো লাগে দেখতে। আর দেখো ইনি তো সাজতে মানে মাস্টার, সাজার মাস্টার যাকে বলে। আমি সেরকম হেয়ার স্টাইল করতে পারি না, আর সাজাতে তো পারিই না, তাও করে দিলাম, বেশ ভালোই লাগছে। আর আমি যে ড্রেসটা কিনেছি তোমাদের দেখাই, প্রথমে তো দেখালাম, তাও আর একবার দেখাই। এই যে এই দুটো কিনেছি, তার সাথে সৃষ্টির জন্য এই ক্রপ টপটা নেওয়া হয়েছে। গতদিনকে একটা এনেছিলাম, কিন্তু ওইটা না ভালো লাগছিলো না কালারটা, দিয়ে আবার চেঞ্জ করে এটা নিয়ে এসেছি। আর সৃষ্টির বাবা সৃষ্টির জন্য শিলিগুড়ি থেকে এই নাইট স্যুট এনেছে, মামের জন্যও একটা এনেছে। রাতে রান্নার জোগাড় হয়ে গেছে, এবার বসাবো। এটাতে তোমরা দেখছো না, এটা হচ্ছে তোফু। কয়েকদিন আগে ওই আমাদের এখানে মোড় শপিং মল আছে, ওখানে গেছিলাম, তো বাবান দেখি এই তোফুর প্যাকেটটা ওঠালো। তো তোফুটা কী জিনিস আমি ঠিক জানতাম না, আমি ইউটিউবে সার্চ করে দেখলাম এটা হচ্ছে সয়াবিনের দুধ দিয়ে তৈরি পনির। তো যেরকম দেখাচ্ছিলো এটা ঠিক সেরকম না, কীরকম ঘেঁটে গেছে তাই মনে হচ্ছে। তো অনেক কষ্ট, এটাকে কোনো উপায় বার করতে পারছিলাম না। শেষে কর্নফ্লাওয়ার দিয়ে একটুখানি মেখে নিয়েছি, মানে তো পিস পিস তো হলোই না, দিয়ে একটুখানি এরকম পকোড়া মতো ভেজে নিচ্ছি, দেখি এবার এটা কী করা যায়। তো ওইদিকে তো ভাজা হতে থাকলো, আর এদিকে মশলাটা রেডি করে নিই। একটু দই দেবো, দইটা আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু নিয়ে এসে রেখো, আর দইটা পাতা হচ্ছে না দুদিন থেকে।
আর একটুখানি দই আবার রাখতে হবে, আমার সৃষ্টি দই খেতে ভীষণ ভালোবাসে, তো একটুখানি ফ্রিজে রেখে দিই। এবার দইয়ের সাথে দেবো একটুখানি হলুদ, একটুখানি না মানে পরিমাণ মতো হলুদ দেবো, যেগুলো বাড়িতে আর কি গুঁড়ো মশলা থাকে সেগুলোই। সাথে দেবো একটুখানি ধনে গুঁড়ো। দেখি জিনিসটা রান্না করে কেমন হয়। আর দেবো লঙ্কা গুঁড়ো তার সাথে। আমি তো কোনোদিন রান্না করিনি, তাও রান্না করতে গেলাম, দেখলাম এক জিনিস আর প্যাকেট থেকে বেরোলো আর এক জিনিস। আর সাথে এটার সাথে চিনিটাও অ্যাড করে দেবো। প্রথমে এটা মিক্স করে নিই আগে ভালো করে, তারপরে চিনিটা অ্যাড করার পর আর একটু ভালো করে ইয়ে করে দেবো, মিক্স করে দেবো। আর ওইদিকে পেঁয়াজ, একটুখানি রসুন, আদা যে আর টমেটো যে মশলাগুলো হালকা ভেজে নিলাম সেগুলোকেও এই দেখো এখানে পেস্ট করে নিয়েছি। তো সয়াবিনের পকোড়া তো ওইটুকুনি হলো, মানে ওই কী বলে ওটাকে তোফুর, তাই জন্য আমার হাজব্যান্ড আর আমি বুদ্ধি বার করলাম যে একটুখানি সয়াবিন ভিজিয়ে দিই, একই তো জিনিস। তো সেটাই করলাম, কারণ ওইটুকু পকোড়া কার পাতে দেবো। দেখো এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখতে তো ভালোই লাগছে, খেতে জানি না কীরকম হবে। এই যে তোফুগুলো মানে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। আর ভাজাও হচ্ছে না, কড়াইতে লেগে যাচ্ছে, কি জানি আর একদিনকেও নিয়ে আসবো, দিয়ে তখন ভালোভাবে আর একবার দেখবো কীরকম হচ্ছে না হচ্ছে। প্রথম দিন রান্না করলাম তো ঠিক বুঝতে পারিনি। আর এই যে জলটা দিয়ে দিচ্ছি, কিন্তু আমি দেখলাম ইউটিউবে ওটা বেশ পনিরের মতোই সুন্দর ছিল, বেশ পনিরের মতোই কাটছিল, কিন্তু এটা আর হলো না কিছুতে। সে যা হলো হলো, সয়াবিনটা এরকম করে রান্না করলাম। দিয়ে শেষে একটুখানি কাসুরি মেথিও দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। তো চলো ভিডিওটা শেষ করছি এখানে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শেষমেশ একটুখানি বাটার দিয়ে দিয়েছি, আর ওর পাপা একটু পরে খাচ্ছে বললো, আর তাই বাবানকে আর সৃষ্টিকে তো খেতে দিয়ে দিলাম। আর জানো তো বেশ ভালোই হয়েছিল খেতে, এদিক ওদিক হ্যাড্ডা ব্যাড্ডা করে রান্না করলে কী হবে, বেশ টেস্টি হয়েছিল। আর বাবানকে দেখো বলছে আর একটু দাও মাম্মা, আর একটু দাও। ও রুটি দিয়ে না এগুলো খেতে বেশ ভালোই বাসে। তারপর তো শেষে একটু বাটার দিয়েছি না, আরও টেস্টি হয়েছে। তাহলে চলো bye, good night and love you all.